বাবা, ও আব্বা গো, আব্বা গো, তুমি আমার মাফ করে দাও, আমি আর এ কাজ করবো না আব্বা।
মিয়া ভাই, লামান্য শিশুটারে ভাই মারছো কিসের জন্য?
ও ছোট আব্বা গো, তুমি আমার বাঁচাও ছোট আব্বা, আব্বা আমার বাইরে ফেললো ছোট আব্বা।
কি করিয়াছে?
তুই জানিস না ও কি করেছে? ও ঝড়ের মধ্যে বসে বসে বিড়ি খাচ্ছে। চলো।
থাক, এবারকার মতো মাফ করে দাও, ছেড়ে দাও।
ও এই বয়সে বিড়ি খাবে কিসের জন্য? ও খাবে মদ গাঁজা, বিড়ি খাবে কেন? ও হচ্ছে আমার ছেলে। আর থেকে মদ আর গাঁজা খাবি, জানো বিড়ি খাবি না, যা।
এ ভাই, ওই তোর ভাবি নাই খুব মাইরেছে ভাই, বুঝেছিস? তুই একটু আমার সাথে শোয়া, আমার একটু বাঁচা ভাই, আমি তো শেষ হয়ে গেলাম।
তা ভাবি তোর কিসের জন্য মাইরেছে?
ওই হচ্ছে দুইটা ঝাঁক দিয়ে ভাত রাঁধতে একটু দেরি হয়ে গেল, এই জন্য মাইরেছে ভাই। শোয়া, তুই একটু বাঁচা ভাই।
না ভাই, আমিও যাইতে পারবো না, আমার না এই উঠোনটা ঝাঁক দিয়ে মাছটা কুইটে ওই ভাত আগায় দিতে হবে।
রে।
কিরে দাঁত কেলা?
No, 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 no.
আব্বা,
কি হয়েছে?
আমার বিয়ে করাই দাও।
এই, তোর বিয়ে করাই দেবো মানে? তোর এখনো বিয়ের বয়স হয়েছে? তুই মানুষ হলি একটুখানি দেড় আংলা, তুই বিয়ে করার কথা বলছিস?
তো ওই পারে চুলকুনি ছেলে, সেও তো আমার একটু, সেও তো বিয়ে করে ফেলেছে।
রে, ওই পাড়ার ওই চুলকুনির ছেলে হচ্ছে বাউন পীর, তো সাইজে তোর একটু হলে কি হবে, তার আষাঢ়ই বড় আছে, বুঝেছিস?
আব্বা আছাড়ি কি?
ওই আষাঢ়ি মানে বুঝবি না, আষাঢ়ি মানে হচ্ছে বয়স, বুঝেছিস? ও মানুষটা তোর একটু, কিন্তু তোর বয়স হচ্ছে তোর হইলে 26 বছর, এই জন্য ওর বিয়ে দিতেছে, বুঝেছিস?
খালি আব্বা আমার আষাঢ়ও বড় হোক।
আচ্ছা বাবা, যা যা যা।
মিয়া ভাই, তোমার একটা কথা বলতে আসলাম।
কি বলবি?
বলছি তোমার বড় ছেলে তো বিয়ে করবে না, তোমার ছোট ছেলের জন্য একটা মেয়ে দেখেছি।
এই তুই কি পাগল টাগল হয়ে গেছিস নাকি বল দিনি? এই বড় ছেলে থাকতে ছোট ছেলের কি করে বিয়ে দেয়? গ্রামে আমার মান সম্মান বলতে কিছু থাকবে বল দিনি? আমার যে প্লাস্টিক হয়ে যাবে।
না না, ছোটটাই দিয়ে দাও।
তুই বিষয়টা বোঝার জন্য চেষ্টা কর। বড় ছেলে থাকতে ছোট ছেলে কেমন করে বিয়ে দেয় বল দিনি?
আব্বা তুমি এত প্যাক প্যাক করছো কেন? ছোট আব্বা কি বলছে শুনতে পাচ্ছ না?
কিসের জন্য?
বিয়ে করা হচ্ছে ফরজ।
নামাজ পড়া ফরজ সে কথা মনে নেই, বিয়ে করা ফরজ তোমার তাই মনে আছে, তাই না? যাও আগে কিন্তু হাট।